কি আসছে, কি আসছে? ওয়াও, এক্সেলেন্ট, মাশাল্লাহ মাশাল্লাহ, কল্পনা করা যায় না। আমাদের ওয়েডিং কালেকশান একেবারে আমাদের কাছে ছিল না, খুব কষ্টে আমরা নিয়ে আসছি একেবারে এত ইউনিক কালেকশান, লাক্সারি ওয়েডিংয়ের জন্য সবচেয়ে বেস্ট হবে, একেবারে ইউনিক প্রত্যেকটা। একে দেখেন হিউজ পরিমাণ কালেকশন আসছে, এগুলো প্রত্যেকটা ডিজাইন নিউ, একেবারে আনকমন। অনেকে চাচ্ছেন যে বিয়ের জন্য এক্সট্রা এক্সট্রা এক্সক্লুসিভ শাড়ি কিনবেন, তাহলে ওয়েডিংয়ের জন্য সবচেয়ে বেস্ট হবে। দেখেন প্রত্যেকটা কালার কম্বিনেশন, ওয়াও, খুবই চমৎকার, খুবই নাইস। কালারগুলো আমি ক্লোজ করে দেখাচ্ছি, দেখেন ওয়াও, কি সুন্দর একটা মেরুন কালারের সাথে ওয়েডিং কালেকশন। ও ওয়াও, এই দেখেন যে গোল্ডেন কালার, এত হাইপ এটার বলার বাইরে। গোল্ডেন কালার আমাদের মানে আসলেই সাথে সাথে সোল্ড আউট হয়ে যায়। প্রত্যেকটা শাড়িটাগুলো দেখেন, প্রত্যেকটা এই যে মেরুন কালার, এই এতদিন ছিল না, এই যে এগুলো আসছে মেরুন কালার, খুবই সুন্দর। এই যে রেডের মধ্যে কত এক্সেলেন্ট একটা শাড়ি। এগুলো এত শাড়ি আমরা কখনো একসাথে আমরা কখনো পাইনি। এগুলো আমাদের হিউজ পরিমাণ কালেকশন আসছে, ওয়েডিংয়ের জন্য সবচেয়ে বেস্ট হবে। বিয়ের জন্য আর টেনশন করতে হবে না কোত্থেকে শাড়ি নেব। আপনারা চলে আসবেন মনে রেখো শাড়ি, গ্রিন স্বর্ণিকা শপিং মল, এখানে এসে আপনি হিউজ পরিমাণ কালেকশন পাবেন। ওয়া, ওই পিঙ্ক কালারটা খুবই সুন্দর, লাইট বেবি পিঙ্কের মধ্যে। অনেকে চাচ্ছেন যে পিঙ্কের মধ্যে নেবেন, গোল্ডেনে নেবেন, এগুলো প্রত্যেকটা শাড়ি ইউনিক শাড়ি, প্রত্যেকটা এক্সেলেন্ট শাড়ি। এগুলো নিতে হলে চলে আসতে হবে গ্রিন স্বর্ণিকা শপিং মল। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। এই টাইপের আপডেট কালেকশন আসলে আপনারা পাবেন। আসসালাম।